প্রতিদিন যেসব কারণের জন্য ভিডিও দেওয়া হয়ে ওঠে না।
আজকের থেকে ঠিক করেছি, এবার থেকে প্রতিদিনই ভিডিও দেব, আর আমি ছাড়া করব না। কিছু না কিছু কারণে ভিডিও আমার দেওয়াই হচ্ছে না, দেওয়াই হচ্ছে না, আর ছাড়ব না।
Bye bye, tata.
এবার থেকে রোজ ভিডিও দেবো, রোজ ভিডিও করব। ইস, ঠান্ডা লাগছে, দাঁড়াও দাঁড়াও, আগে জানালাটা দিয়ে দিই। জানালাটা দেওয়া হয়ে গেছে। এবারে আমার ভিডিও, আর আমি কাজের জন্য আর ভিডিও বন্ধ করব না। বিছানাটা একটু করে নিলে ভালোই হতো, করেই নি আগে। দাঁড়াও দাঁড়াও বন্ধু, বিছানাটাই করি। কোথায় রাখবো, কোথায় রাখবো, এইটাকে আবার কোথায় রাখবো? চলো নিয়ে নি, এইটাকে নিয়ে নি। বিছানাটা করে নিয়ে আর ভালো করে বসে যাব। ঠান্ডায় লাগছে, ঠান্ডাটা পড়েছে। পাতিয়ে নিই একটু ভালো করে। এটা ঢাকা নিয়ে থাকবো, ভালোই ঠান্ডা লাগছে। এখন আবার রান্নাও করতে হবে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
একটুকু পরেই করব বুঝলি। হ্যাঁ, একটুকু আমি বসে নিই। আমার ওই করে ভিডিও দেওয়া হচ্ছে না। বাইরেটায় ভালোই ঠান্ডা লাগছে, এইখানে যেই ঢাকাটা নিয়ে বসলাম এবার একটু গরম লাগছে। দরজাটা একটু খুলে দিয়ে আসি, দাঁড়া। খুলে দিয়ে চলে এলাম, হাওয়া বাতাসটা টুকু ঢুকুক। ঢাকাটা নিয়ে তো একটুকুক্ষণ বসে থাকি, রান্নাটাও করতে হবে। কি রান্না করব এখন? রুটি করলেই হয়ে যাবে, আর সাথে আবার তরকারি করতে হবে। কি তরকারি করি এবারে?
ভারী চিন্তার বিষয়, এই সকাল দুপুর রাত কি যে রান্না করবো, এই একটা চিন্তার বিষয়। একটুকু পরে ভাববো, এখনই এত ভাববো না, যা হবে হবে। খিদাও লাগছে, সন্ধ্যা তো হলো, আমি এই সন্ধ্যা দিলাম, খিদাও লাগছে। কি খাবো? দুটি মুড়ি খাবো। মনে পড়েছে কলা পাকা যে খাই, বের করি দাঁড়াও, কলা পাকা খাই। ওইটাকে এখন আর ফেলতে যেতে হবে ওই ঠান্ডায়। যাই একটুকু ফেলে দিয়ে আসি। যদি এরকমটা হতো, বসে বসে সব কিছু একবার ডান হাতে একবার বাঁ হাতে বলতে বলতে সব হয়ে যেত, কত ভালো হতো। এ বলতে আমার রাতের খাবার রুটি তরকারি যদি হতো।
गोलमाल है भाई, सब गोलमाल है।